নসিব সেন কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? মিতা সরকার কেমন আছে? ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন? রাজা খান ভালো আছো আপু? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? সেলিম শেখ, তোকে শফিকের সাথে হেভি লাগছিল। মাসুদ সাইজে ভালো আছে? হ্যাঁ ভালো আছি। শফিককে দেখাও, শফিক শুটে গেছে, তাই এখন আমি শফিককে দেখাতে পারবো না। কি হলো আজকে কমেন্ট করছো না কেন? কি কমেন্ট করবো? বাংলাদেশ থেকে বলছি গো, কেমন আছো? ভালো আছি। MD Sabbir big fan আপু রাজা খান, thank you ভাই।
হ্যাঁ, কেমন আছেন আপনি? ভালো আছি। কোথায় মিতা ম্যাম, এখন কোথায় আছো? ম্যাম আমি এক জায়গায় কাজ করি, একটা স্টুডিও, তো সেখানেই আছি। কোথায় জাহিরুল মোল্লা আজকে শফিক ভাই কোথায়? শফিক ভাই একটা ভিডিও শুটে গিয়েছে। তারপর কেমন আছো বৌদি? মিজানুর, কি জানি আমি তোমার কোন কালের বৌদি হই। সোনালি, তোমার বাড়ি কোথায়? শাহিন খান, আমার বাড়ি হচ্ছে চাকদা। হাই বোনু, কেমন আছো? ভালো আছি। দেব বর্মন ও টুনির মা, একটা কথা শোনো না। তোমার প্রোগ্রাম আসলে কত টাকা নাও? তোমরা প্রোগ্রামে আসলে কত টাকা নাও সেটা আমার ম্যানেজারের সাথে কথা বলে নেবে। হাই সোনালি, হ্যালো। হিল্লাল শেখ, আমি মুম্বাই থেকে দেখছি তোমার লাইভ, thank you. সালাম, কেমন আছো সোনা? শাহিন খান, তুমি কোথায় আছো? আমি আছি পলাশিতে। কেমন আছো ম্যাডাম? জান্নাত, ভালো আছি। ঠিক আছে, রিপ্লাই দিতে না দিতে পারলে বেরিয়ে। এস কে শামিম, তোমার কমেন্টটা পড়ছি না, তোমার ঝাল লেগেছে তো তুমি বেরিয়ে যাও, আমার লাইভ কেন দেখছো, তাই না? সোনালি বোন, তুমি কেমন আছো? আমি ভালো আছি। দুষ্টু আরিফ ভাই, কেমন আছো? ভালো আছি। তুমি কাকে বিয়ে করব? তুম কাকে বিয়ে করবা? রাজা দীপ, রাজা দীপ, বুঝিনি ভাই কমেন্টটা।
শাকিরুল শফিক আর তোমার বিয়ে করবে বলছি, ফেসবুকে আর স্টারের ফেসবুক আইসি ধরো, মানে সোনালি ম্যাডাম তোমরা প্রোগ্রাম করতে কত টাকা নাও? ফোন আসছে সাদা। কি বলবো, কিছু বুঝেও পারছি না। কি ভুল হোসেন, একই কমেন্ট, কি করছো, কেমন আছো, কি করছো, এ আর কতবার অ্যান্সার দেবো। সোনালি দিদি আসসালামু আলাইকুম। শাহিন খান ওয়ালাইকুম আসসালাম। Thank you জানু। और क्या हाल है? ভীষণ ভালো লাগে আমার। Joy Karmakar thank you. MD Rimon. হ্যাঁ গো, আমার জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে, দুটোই হয়েছে। শফিকদা কেমন আছে? শফিকদাকে জিজ্ঞাসা করবো, আমাকে কেন জিজ্ঞেস করছো কেমন আছে? আমাদের এখানে প্রোগ্রাম করতে আসবে, সেটা হচ্ছে তুমি আমাদের ম্যানেজার বা আমাদের ওনার, তার সাথে কন্ট্যাক্ট করবে, এই ব্যাপারে আমরা কিছু জানি না।
রাহুল খান, তুমি, ও সরি, নামটা বলো না, তুমি কাকে বিয়ে করবে? আমি কাউকেই বিয়ে করবো না, আমি জীবনেও বিয়ে করবোই না, তা কাকে তো দূরের কথা। সফিক কই? সফিক ছুটে গেছে। আমার বাড়ি হচ্ছে Chakdah Nadia. MD Ujjwal, I am from Bangladesh. না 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 না, আর 5 মিনিট। আমি একটা টার্গেট নিয়ে বসেছি। সলে নাটক দেখতে পাচ্ছে না, যাও না। তো যাই হোক, আমাদের 25 তারিখে, মতলব আমাদের না, শফিকে যে গ্রেট ফানি ওয়ার্ল্ড বলতে যে চ্যানেলটা আছে, সেই চ্যানেলে ছেলে মেয়ে নেওয়া হবে। তো।